শুভেচ্ছা হৃদয় বসবাস চ্যানেলে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত পর্বে আমরা জেনেছি পানিতে অক্সিজেনের ঘাটতির কারণ। বন্ধুরা, আজকে আমরা জানব পুকুরে অক্সিজেনের অভাব হলে করণীয়। মাছ চাষ করতে হলে অবশ্যই আপনাকে ঘরে অক্সিজেন ট্যাবলেট রাখতে হবে, কারণ যে কোনো সময় পানিতে অক্সিজেনের ঘাটতি দেখা দিয়ে মাছ ভেসে উঠতে পারে। আর এ সমস্যা সমাধানের প্রাথমিক উপায় হচ্ছে পানিতে অক্সিজেন ট্যাবলেট সরবরাহ করা। যদি পানিতে অক্সিজেনের স্বল্পতা দেখা দেয়, সাথে সাথে আপনি প্রতি শতকে 3 থেকে 4টি অক্সিজেন ট্যাবলেট ছিটিয়ে দিতে পারেন। অক্সিজেন ঘাটতি প্রাথমিক সমাধানে পুকুরের পানিতে পাতিল দিয়ে ঢেউয়ের সৃষ্টি করা যেতে পারে। এছাড়াও পানির পাম্প দিয়ে পুকুরের পানি পুকুরে দিলে পানিতে অক্সিজেন তৈরি হবে এবং মাছ ভাসা বন্ধ হবে। যদি পুকুরে অ্যামোনিয়ার টক্সিসিটি অর্থাৎ পানি নষ্ট হয়ে গিয়ে মাছ ভেসে ওঠে, তখন আপনাকে পুকুরে চুন প্রয়োগ থেকে বিরত থাকতে হবে। এর পরিবর্তে প্রতি শতকে 300 গ্রাম হারে মোটা লবণ প্রয়োগ করতে হবে। এছাড়াও প্রতি মাসে পুকুরে প্রতি শতকে 250 গ্রাম চুন এবং চুন দেওয়ার একদিন পরে প্রতি শতকে 200 গ্রাম লবণ পানিতে গুলিয়ে পুকুরে ছিটিয়ে দিতে হবে। মাছকে অতিরিক্ত খাবার দেওয়া থেকে বিরত থাকতে হবে। পানির সবুজ রং ও জুপ্লাঙ্কটন পরীক্ষা করে পুকুরে জৈব ও রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। অধিক ঘনত্বে মাছ চাষ পরিহার করতে হবে। মাছ ভাসার জন্য এটি অন্যতম কারণ। মাসে একবার করে পুকুরের তলায় ইট বা কোনো ভারী বস্তুর সাথে দড়ি বেঁধে হররা টানতে হবে। এর ফলে পুকুরের তলা থেকে ক্ষতিকারক গ্যাস বের হয়ে যাবে। পুকুর পরে চারপাশের ঝোপঝাড় পরিষ্কার করে পুকুরে পর্যাপ্ত আলো বাতাস ঢোকার ব্যবস্থা করে দিতে হবে। এর ফলে পুকুরের সামগ্রিক পরিবেশ ভালো থাকবে। পুকুরের পানি যাতে ঘোলা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ঘোলাত্বের কারণে পুকুরে অক্সিজেন উৎপাদন ব্যাহত হয়, যার ফলে মাছ পানির উপরিভাগে ভেসে ওঠে। প্রতি মাসে প্রতি শতকে 500 গ্রাম রান্না করা পুরনো ছাই হালকা ভিজিয়ে মুষ্টি বা দলা করে পুকুরে প্রয়োগ করতে হবে। এর ফলে পুকুরের পিএইচ ঠিক থাকবে এবং পুকুরের পানিতে উপকারী ব্যাকটেরিয়া জন্মাবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সকল মৎস্য চাষি ভাইকে জানার সুযোগ করে দিন। আজ এ পর্যন্ত, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।